কোনো বাঙালি আপনাকে ধোঁকা খাওয়াতে চাইলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। নানান সুস্বাদু বাঙালি রান্নাবান্নার মধ্যেই এটিও একটি বাঙালি পদ। বিশেষ অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে, বিশেষ করে নিরামিষ পাতে এই ধোঁকার দেখা মিলবেই। ছোলার ডাল, মটর ডাল আর মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। মিক্সিং জারে ভিজিয়ে রাখা ডাল, কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে বেটে একটা প্যানের মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল গরম করে গোটা জিরে, হিং, আদা বাটা দিয়ে কষে হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দেবো বেটে রাখা ডাল। এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে 4-5 মিনিট লো হিটে নাড়াচাড়া করে যখন ডালটা বেশ শুকিয়ে আসবে নামিয়ে নেব বাটার পেপার বা বেকিং শিটের মধ্যে। সমান করে ঠান্ডা হয়ে গেলে পিস করে নিতে হবে ছুরি দিয়ে। এরকম ধোকা বানিয়ে ভাজাই খাওয়া যেতে পারে, তবে আজকে ডালনা বানাবো। 4-5 মিনিট ধরে মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা আলুটাও ভেজে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গুলে রাখা আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার পেস্টটা দিয়ে কষে ভেজে রাখা আলু দিয়ে দিয়ে দেবো গরম জল। ঝোল ফুটে গেলে ধোঁকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে একদম শেষে কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে 2-3 মিনিট ঢেকে রেখে দিলেই ধোঁকার ডালনা একদম তৈরি। দুর্গাপুজোর 4 দিনের অন্তত একটা দিন পোলাও বা লুচির সাথে এরকম নিরামিষ ধোঁকার ডালনা বানালে ফাটাফাটি লাগবে।